আমরা ভিপি হিসাবে দেখতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, যেটি প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো, যে বিশ্ববিদ্যালয় শিক্ষার মান কমতে ক্রমান্বয়ে এমন অবস্থায় পৌঁছে গেছে যে এখন 968-তে, যেটা একসময় ছিল অনলি 79 নম্বরে বিশ্বের ভিতরে, এখন সেটা 968 নম্বরে আছে। অতএব এই মানকে ফিরিয়ে আনার জন্যে যেই সংগঠন বা যেই নেতৃত্বে বাংলাদেশের এই অবস্থানকে ফিরিয়ে আনতে পারবে, এমন কাউকে ভিপি হিসেবে আমরা দেখতে চাই। কিন্তু সেই শিক্ষামানের অবস্থান আনতে গিয়া বিগত সময়গুলো থেকে শুরু করেই আমরা বাংলাদেশের এই 54 বছরে কখনোই এদেশের মানুষ উপভোগ করতে পারেনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একটি সুষ্ঠু নির্বাচন। কিন্তু 54 বছর পরে এসে মানুষ আশাবাদী ছিল যে এবারের নির্বাচনটা সুষ্ঠু এবং সফল হবে, কিন্তু আমরা সেখানেও বিভিন্ন ওয়েতে আমরা জানতে শুনতে পারতেছি যে এখানে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে তাদের নেতৃবৃন্দ এখানে ভিতরে ঢুকেছেন, যেটি আসলে আমাদের কাছে, কারো কাছে, আমার মনে হয় এখানে উপস্থিত কোনো জনতার কাছে এটা কাম্য নয়। আমরা চাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আসে তারা বাংলাদেশের সর্বোচ্চ মেধার অধিকারী। সে অধিকারী হিসেবে সে জানে যে আমি কাকে ভোট দিলে আমার এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার মান ঠিক থাকবে, আমি স্বাধীনভাবে কথা বলতে পারবো। যেটা অতীতে হয়েছে যে হলে আটকিয়ে তাদেরকে জোর করে তাদের থেকে সমর্থন আদায়, তাদেরকে হলে বন্দি করা হয়েছে, সারা রাত্র নির্যাতন করা হয়েছে, সাংবাদিকরা এসে তাদেরকে আবার তাদের হলে ফিরিয়ে দেওয়ার পরে 1 ঘন্টা পরে এনে আবার তাদেরকে নির্যাতন করা হয়েছিল। সেই ঘটনাগুলো যাতে আর পুনরাবৃত্তি না হয়। কিন্তু এটা দেশবাসীরও প্রত্যাশা যে আজকের উৎসুক জনতা এখানে মনে হয় যে সকাল থেকে কমপক্ষে 20 থেকে 30 হাজার লোকের সমাগম ঘটেছে পর্যায়ক্রমে। তারা সবাই চাচ্ছে যে এই নির্বাচনটা সুষ্ঠু এবং সফলভাবে শেষ হোক। কিন্তু 5টার আগে ভোট গণনা শুরু হয়েছে আমরা শুনতে পেরেছি, কিন্তু এখনও ভোট গণনায় এক কাল বিলম্ব হচ্ছে। কিসের কারণে, কাদের উদ্দেশ্যে এই কাল বিলম্ব করা হচ্ছে, এটি জাতি স্পষ্ট করতে চায়। কেন ভিসিকে অপমান করা হচ্ছে? 7:30টার দিকে ভিসিকে কেন অপমান করা হচ্ছে? উনি তো এই বিশ্ববিদ্যালয়ের ভিসি, এবং যারা তাকে অপমান করেছেন তারাও এই বিশ্ববিদ্যালয়েরই ছাত্র। তারা তার কাছে দাবি তুলতে পারেন যে স্যার, আপনি নির্বাচনকে সুষ্ঠু পরিবেশ বজায় করে দেন, নির্বাচনের অবস্থানকে সুন্দর করে দেন। কিন্তু তার কাছে এটা বলতে পারেন না যে স্যার, আপনি নির্বাচন কেন চালাচ্ছেন এভাবে।
কিন্তু এটা আসলে অত্যন্ত দুঃখজনক।
আপনি এখানে কখন থেকে?
আমি এখানে 11টা থেকে আছি, এখান থেকে সকাল 11টা থেকে এ পর্যন্ত আছি। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা এই পরিতাপ, এই নিন্দনীয় অবস্থান দেখতে চাই না। আমরা দেশবাসীর কাছে প্রত্যাশা করি, আমরা এখনও এই নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা করি, বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের কাছে, যে তিনি সুষ্ঠু এবং সুন্দরভাবে এই ফলাফল দিবেন এবং জাতি অনেক আগ্রহে, অধীর আগ্রহে এখানে অপেক্ষমান হয়ে আছেন যে এই সুষ্ঠু নির্বাচনের ফলাফলটা শুনে তারা বাসায় ফেরান। আমরা যেন সেটা সুন্দর এবং সুস্থভাবে, কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই এই সুষ্ঠু ফলাফলটা জাতি প্রত্যাশা করে, জানতে পারে, সেটাই আমাদের প্রত্যাশা।